এই, কিছু বললি?
কই না তো।
তাহলে বল, তুইও আমাকে ভালোবাসিস?
কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না। না শুনতেই সে আমার গলা এমনভাবে চেপে ধরল যে নিঃশ্বাস নিতে কষ্টবোধ করছি। হে আল্লাহ, পরীটার সাথে দেখা হয়েছে সেই জন্য তোমার লক্ষ কোটি শুকরিয়া। তুমি শুধু ওর রাগটা একটু কমিয়ে দাও প্লিজ। প্রথম দেখাতেই যা করছে, বিয়ের পর আমার অবস্থা যে কি হবে। বিয়ের কথা বলছি কারণ তাকে আমার খুব খুব ভালো লেগেছে। আমার মতো ছেলেকে কন্ট্রোলে রাখতে ওর মতো একজন দুষ্টু মিষ্টি সুন্দরী আর রাগী মেয়েই বেটার হবে। এদিকে দম আমার বেরিয়ে যাচ্ছে, তাই জোর করে তার হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিলাম। মেয়ে মানুষের হাতে এত শক্তি থাকে জানা ছিল না। হঠাৎ লক্ষ্য করলাম তার চোখের কোণে পানি চিকচিক করছে। সে কিছু না বলে নিচের দিকে তাকিয়ে কাঁদতে লাগলো। আমি আছি মহা ঝামেলায়। কি থেকে কি হচ্ছে সবটাই যেন আমার নিরীহ মাথাটার ওপর দিয়ে যাচ্ছে। এমন সময় কে যেন পেছন থেকে লাথি মারল। মুহূর্তেই আলিশার সাথে ধাক্কা লেগে নিচে পড়ে গেলাম। অন্যদিকে আমার বেহায়া ঠোঁট দুটো অজান্তেই তার ঠোঁটে ঠোঁট ছুঁইয়ে দিল। এতে আলিশার শরীর অনেকটা কেঁপে উঠল। সে ধীরে ধীরে চোখ মেলে তাকিয়ে আমাকে তার এতটা কাছে দেখে লজ্জায় আবারও চোখ বন্ধ করে মুচকি হাসল। তার হাসিটা খুব সুন্দর। নিমিষেই আমার বুকে।